السلام عليكم আমাদের ঘরে বসে স্পোকেন ইংলিশ কোর্সের একদম প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজিতে নিজেদের পরিচয় দিতে পারি বা নিজেদেরকে ইন্ট্রোডিউস করতে পারি আজকের ক্লাসের শেষে আপনারা সহজ কিছু ডায়লগ শিখে ফেলবেন যেই ডায়লগুলো গ্রামারের মার পেচে আটকে না থেকে আপনাদেরকে নিজেদের পরিচয় দিতে সাহায্য করবে ইংরেজিতে একদম প্রথম স্টেপে খুবই সহজ আমরা নিজেদের নামটা বলবো কিন্তু নামটা বলার পরেও কিন্তু আমাদের নিজেদের পরিচয় দেওয়ার যে পর্বটা আছে সেটাকে কন্টিনিউ নিউ করতে হবে বা চালিয়ে যেতে হবে সো স্টেপ টু হবে কিভাবে আমরা ইন্ট্রোডাকশান দেওয়ার পরে আমাদের সেই প্রসেসটাকে চালিয়ে যেতে পারবো বা সেই ডায়লগটাকে চালিয়ে যেতে পারবো অনেকগুলোভাবে নিজেদের নাম কিন্তু জানানো যায় একদম সহজ একটা হলো হাই আই এম মনজরিন হাই আই এম মুনজেরিন মানে হাই আমার নাম মুনজেরিন বা আমি মুনজরিন এটা কিন্তু আপনারা চাইলে খুবই সহজে এভাবেও বলতে পারবেন হাই মাই নেইমস মনজরিন মাই নেইমস মঞ্জরিন আমি কিন্তু চাইলে খুবই সহজে বলতে পারি আই এম মনজরিন কিন্তু আমি কি বলছি আমি বলছি আই এম মনজরিন মানে আমি কন্ট্রাকশন বা ছোট করে এনেছি আমি খুবই সহজে চাইলে কিন্তু মাই নেইম ইজ মুজরিন এটাও বলতে পারবো কিন্তু আমি কি বলেছি আমি কন্ট্রাকশন ইউজ করেছি শর্ট ফর্ম ইউজ করেছি আমি বলেছি মাই নেইমস মুনজরিন দুটাই কিন্তু সঠিক আপনার যেটা মনে থাকবে আপনি সেটাই ব্যবহার করবেন জাস্ট আপনাদেরকে আমরা আজকে স্মার্ট ইংলিশও তো শেখানোর ট্রাই করছি খেয়াল রাখবেন যখন আমরা স্পোকেন ইংলিশের কথা বলছি বা আমরা যখন মৌখিক ইংরেজির কথা বলছি তখন কিন্তু কন্ট্রাক্টেড ফর্মটা ব্যবহার করাটাই বেশি উপযোগী কারণ নেইটিভ স্পিকার যারা আছে মানে যাদের একদম ফার্স্ট ল্যাঙ্গুয়েজটাই ইংরেজি তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কন্ট্রাক্টেড ফর্মটাই স্পোকেন ইংলিশে ব্যবহার করে থাকে তাই আপনারাও যদি একটু ন্যাচারাল ইংলিশ ব্যবহার করতে চান আপনারা কন্ট্রাক্টেড ফর্মটা ব্যবহার করতে পারেন কিন্তু আবারও বলে দেয় দুটোই ব্যবহার কিন্তু সঠিক এরপরে মনে করেন আপনি তো আপনার পরিচয় দিলেন আপনি আপনার নাম বলেছেন ওই পাশে যিনি আছেন যাই যেই ব্যক্তিকে আপনি আপনার পরিচয়টি দিচ্ছেন সে কি বলতে পারে সেও কিন্তু তার নাম বলতে পারে তাই না সে হয়তোবা বলতে পারে হাই আই এম সাদমান মানে আই এম সাদমান আমি সাদমান অথবা যা সাদমানের পরিবর্তে তার নাম যেটা সেই নামটাই কিন্তু সে এখানে বসিয়ে দিবে তাই না সে এখানে বলতে পারে আই এম সাদমান অথবা আই এম সাদমান অথবা সে চাইলে এটাও বলতে পারে মাই নেইম ইজ সাদমান মাই নেমস সাদমান যদি সে কন্ট্রাক্টেড ফর্মটা ব্যবহার করতে চায় এখানে কিন্তু অপর পাশে যিনি আছেন সেও কিন্তু খুবই সহজে তার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিবে এবং আপনি যখন আপনার ইন্ট্রোডাকশনগুলো এক্সচেঞ্জ করছেন এটা খুবই ন্যাচারাল আপনি আপনার নাম বলার পরে অন্য পাশে যেই ব্যক্তি আছে সে ন্যাচারালি তারপরে তার পরিচয়টিও দিয়ে দিবে আরেকটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করে দেখেন আপনি কিন্তু আপনার পরিচয় দেওয়ার পর চাইলে সাথে সাথে একটা পাল্টা প্রশ্নও করতে পারেন কিভাবে ধরেন আপনি বললেন হাই আই এম মুনজেরিন এরপরেই আপনি একটা পাল্টা প্রশ্ন করতে পারেন আপনি বলতে পারেন হোয়াটস ইউর নেম মানে আপনার নাম কি বা তোমার নাম কি এই যে প্রশ্নটা আমরা করছি এই প্রশ্নটা করে কিন্তু আমরা অন্য পাশে যেই ব্যক্তি আছে তাকে তার নামটাও একই সাথে জিজ্ঞেস করে ফেলছি তো সে হয়তো বা এর জবাবে তার নাম বলতে পারে হাই এম সাদমান হাই আম শুভ হাই আই এম রহমান সে তার নামটা খুবই সহজে এর জবাবে দিয়ে দিবে সো আপনি পাল্টা প্রশ্ন করে আপনি কিন্তু ডায়লগটাকে চালিয়ে যাচ্ছেন আমাদের উদ্দেশ্যটা কি কথোপকথনটা বা কনভার্সেশনটা চালিয়ে যাওয়া সেটা কিন্তু আপনাকে এরকম পাল্টা প্রশ্ন করলে কিন্তু আপনার কনভারসেশন চালিয়ে যেতে বা কথাবার্তা চালিয়ে যেতে এটা আপনাকে সাহায্য করবে সো ধরেন আপনাদের এই যে পরিচয় পর্বটি ছিল সেটা শেষ হয়ে গিয়েছে এর পরেও কিন্তু কথাবার্তা চালিয়ে যাওয়া সম্ভব আপনি জিজ্ঞেস করতে পারেন সে কেমন আছে কিভাবে বলতে পারেন হাউ আর ইউ হাউ আর ইউ মানে আপনি কেমন আছেন আপনি সহজেই চাইলে এটাকে আরেকটু সুন্দরভাবেও বলতে পারেন আপনি বলতে পারেন হাউ আর ইউ ডুইং হাউ আর ইউ ডুইং দুটোরই অর্থ হলো কেমন আছো দিনকাল কেমন যাচ্ছে সো আবারও কিন্তু আপনি নিজের পরিচয় দিয়ে কিন্তু থেমে যাবেন না আপনি যখন কেউ একজনকে জিজ্ঞেস করছেন সে কেমন আছে সে হয়তোবা এর জবাব দিবে সে বলবে সে ভালো আছে সে হয়তো সে ভালো নাই সো এটা কিন্তু আপনাকে কথাবার্তা চালিয়ে যেতে অনেকটুকুই সাহায্য করবে সো কেউ যখন আপনাকে হাও আর ইউ জিজ্ঞেস করলো বা হাও আর ইউ ডুইং জিজ্ঞেস করলো আপনি এর জবাব কিভাবে দিতে পারবেন বা আপনি কাউকে জিজ্ঞেস করলে সে সেটার জবাব কীভাবে দিবে সে হয়তো বা ভালো থেকে থাকলে বলবে আই এম ফাইন আই এম ফাইন খুবই কমন একটা উত্তর আই এম ডুইং গ্রেট এটাও কিন্তু বলা যেতে পারে যে আমি খুবই ভালো আছি আই এম ফাইন আই এম ডুইং গ্রেট অথবা সে যদি মোটামুটি থাকে সে হয়তোবা বলতে পারে আই এম ডুইং ওকে আই এম ডুইং ওকে এমনও হতে পারে যে সে হয়তোবা তেমন একটা ভালো নেই সে বলতে পারে আই কুড হ্যাভ বিন বেটার আই কুড হ্যাভ বিন বেটার এটা কিন্তু খুব স্মার্ট একটা ওয়েতে সে বলতে যাচ্ছে যে দিনকাল আসলে আরও ভালো হওয়া সম্ভব ছিল খুব একটা ভালো নেই আই কুড হ্যাভ বিন বেটার সো অনেকভাবেই কিন্তু এই প্রশ্ন যেটা হচ্ছে হাউ আর ইউ অথবা হাও আর ইউ ডুইং এর জবাব দেয়া যেতে পারে আরেকটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দেই আপনারা যখন এই প্রশ্নের জবাবটি দিবেন আপনি কিন্তু একটু পোলাইট শোনানোর ট্রাই করবেন কিভাবে করতে পারেন সেটা ধরেন আপনি জবাব দিতে যাচ্ছেন আই এম ফাইন শুধু আই এম ফাইন না বলে আপনি কিন্তু এটাও বলতে পারেন আই এম ফাইন থ্যাংক ইউ আই এম ফাইন থ্যাংক ইউ যে আমি ভালো আছি ধন্যবাদ এরও পরে যদি আপনি একটি পাল্টা প্রশ্ন করতে চান আপনি বা বলছেন যে আমি ভালো আছি ধন্যবাদ আপনি কেমন আছেন এটাও কিন্তু বলা সম্ভব কীভাবে আই এম ফাইন থ্যাংক ইউ হাউ অবাউট ইউ হাউ অ্যাবাউট ইউ এর অর্থ হলো যে আপনি কেমন আছেন এবার আপনি বলেন তো দেখলেন এই অল্প একটা ছোট একটা প্রশ্ন করে কিন্তু আমরা খুবই সহজে আমাদের কথাবার্তা অনেকক্ষণ ধরে চালিয়ে যেতে পারবো তো তো ধরে নিন আপনি জিজ্ঞেস করেছেন আপনি আপনার পাল্টা প্রশ্নটা করে ফেলেছেন এখন অপর পাশে যিনি আছেন তিনি হয়তো এটার জবাব দিবে তিনি বলতে পারেন আই এম ফাইন আমি ভালো আছি তিনি এটাও বলতে পারেন আই এম ফাইন টু আই এম ফাইন টু এর অর্থ হলো আমিও ভালো আছি ধরেন আপনি এর আগের জবাবে আপনি বলেছিলেন আপনি ভালো আছেন তিনি ওই প্রসঙ্গেই বলছেন আমিও ভালো আছি তিনি বলতে পারেন আই এম ফাইন টু তাহলে আমাদের ডায়লগটা খুবই সহজ না আমরা একদম সহজে হাই আই এম মুঞ্জারিন মুঞ্জারিনের জায়গায় আমরা নিজের নামটা বলে দিব তো আমরা এভাবে করে আমাদের ডায়লগটা শুরু করতে পারি কথাবার্তা শুরু করতে পারি তারপরে আমরা পাল্টা প্রশ্ন করতে পারি হোয়াটস ইউর নেম আপনার নাম কি অপর পাশে যিনি আছেন তিনি হয়তো বা তার নামটা বলবেন হাই বা হ্যালো আই এম সাদমান বলে সে তার নামটা বলে ফেলল তারপরে আপনি জিজ্ঞেস করতে পারেন সে কেমন আছে হাও আর ইউ সাদমান অথবা হাও আর ইউ ডুইং সাদমান দুটোরই অর্থ হলো সাদমান তুমি কেমন আছো এরপরে সাদমান হয়তো বা জবাব দিবে আই এম ফাইন আই এম ফাইন বলে সে কিন্তু আর একটা পাল্টা প্রশ্ন আপনাকে করতে পারে সে হয়তোবা জিজ্ঞেস করতে পারে আপনাকে হাউ অ্যাবাউট ইউ আমি ভালো আছি আপনি কেমন আছেন হাউ অ্যাবাউট ইউ এর জবাবে আপনি হয়তোবা বলতে পারেন আই এম ফাইন টু মানে আমিও ভালো আছি আই এম ওকে মোটামুটি আছি আই এম নট ডুইং সো গ্রেট আমি তেমন একটা ভালো নেই থিংস কুড হ্যাভ বিন বেটার বা আই কুড হ্যাভ বিন বেটার মানে দিনকাল আসলে আরেকটু ভালো হওয়া সম্ভব ছিল তেমন একটা সুবিধার সময়ে কাটছে না অনেকভাবে কিন্তু এই একটা প্রশ্নের জবাব দিতে পারে এবং আপনি যে আমি একটু আগে শিখালাম না যে আই এম ফাইন টু এই টুটা অ্যাড করে আপনি সিম্পলি উত্তরও দিতে পারেন যে ভাই আমিও ভালো আছি এত কমপ্লেক্স ডায়লগে না গিয়ে আপনি সহজে চাইলে আমিও ভালো আছি সেটা বলেও কিন্তু আপনার ইন্ট্রোডাক্টরি যে পর্বটা আছে বা পরিচয় পর্বটা যেটা আছে সেটা সেখানেই শেষ করতে পারবেন আশা করি আজকের এই সিম্পল ডায়লগুলো শিখে আপনারা খুবই সহজে নিজেদের পরিচয় দিতে পারবেন ইংরেজিতে পরবর্তী ক্লাসে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে